আমরা যারা কলিগ থাকি, আমারও তো কো আর্টিস্ট আছে, অ্যান্ড আমরা তো হাগ একজন আরেকজনকে করে, এটা খুবই normal, because Shakib Khan and Porimoni আপু তারা বাংলাদেশের দুইজন সুপারস্টার, তো তারা হাগ করবে, মজা করবে, এটাই স্বাভাবিক। তারা তো আর গুমরা মুখে থাকবে না। তো আমি জানি না বাঙালিরা কেন এই সাধারণ বিষয়টাকে এত মানে গুজব করে ছড়ায়, বাজেভাবে দেখে। একটু একটু হতেও পারে, because আমার পছন্দের মানুষকে যদি কেউ এভাবে জড়িয়ে ধরে, আমি তো ছেড়ে কথা বলবো না। তো পরিমণি আপু যে দিক দিয়ে করুক, আমি জানি না কোন দিক দিয়ে করেছে, বাট আমার জায়গা হলে আমিও করতাম পরি আপুর জায়গায়। আমার প্রিয় মানুষকে কেউ যদি ধরতো, তার প্রিয় মানুষকে ধরে আমিও রিভেঞ্জ নিতাম। আসলে পরিমণি আপু আমি যতদূর দেখি সে খুবই চঞ্চল একটা মানুষ এবং সুইট সুন্দরী মাশাআল্লাহ, অ্যান্ড সে খুব চার্মিং থাকে সব সময়, সে মজা করতে পছন্দ করে, দুষ্টামি করতে পছন্দ করে। সো এটা খুবই নর্মাল, আবেদনময়ী কিছু না। আর একটা সুন্দরী মেয়েকে সবাই আবেদনময়ী বলেই চিনে এবং রূপবতী বলেই চিনে, যে একটা সুন্দর মেয়ে যাই করুক না কেন, ঢং করলেও তাকে সবাই এটা নিয়ে খুব হিংসা করে। ওই যে বললাম, কলিগ বা যেমন বিদ্যা সিনহা মিম আপু হয়তো চুপচাপ থাকতে পছন্দ করে, আর পরিমণি আপু একটু চঞ্চল টাইপ, সেক্ষেত্রে সে মিশুক, এর জন্য এটা করেছে। আমি সব সময় আমি পরিমণি আপুর মতো একটু চঞ্চল বা একটু মিশুক টাইপ, বাট এই যে জড়াজড়ি হাগ করাকরি এটার দিক থেকে আমি জানি না কি করতাম, because আমি তো ওই সময় ছিলাম না। সবাই দোয়া করবেন আমি যেন ওই পর্যায়ে যেতে পারি। একদম ওই গানে তো আমি নেচেওছি অ্যান্ড ফাটাই দিছে এক কথায়, because সব কিছু মিলে শাকিব খান তো শাকিব খান। অ্যান্ড আমার মনে হয় কি যে আমাদের ঢালিউড বলিউড, সরি হ্যাঁ ঢালিউড বলিউড পার করে সে একজনই, সে শাকিব খান। আমি কখনো ভাইরাল হয়ে কাজ করতে চাই না, আমি চাই নিজ যোগ্যতায় এবং আমার মধ্যে যে প্রতিভাগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে কাজে লাগিয়ে যেন উপরে উঠতে পারি, পরিশ্রম করে উঠতে চাই, ভাইরাল হয়ে না, because যারাই ভাইরাল হয়ে উঠেছে আজকে তারা মিডিয়াতে কেউ নাই।
লাইলার মামুন তো আজকে গ্রেপ্তার হয়েছে এবং 7 দিনের রিমান্ড, এই বিষয়ে কিছু?
ভাইয়ের প্রশ্নের সাথে আমি একটু সম্পর্ক করি, যেটা হলো যে এই লাইলা মামুন আসলে এরা তো কোনো মিডিয়ার সেলিব্রিটি না, কোনো শুধু টিকটক করে ভাইরাল। তো এদেরকে যেভাবে সবাই প্রায়োরিটি দিচ্ছে এবং এরা আসলে এদের কি জন্য, আপনি কি মনে করেন কি জন্য এই কাজটা করতেছে, এই উদ্দেশ্যটা কি?
বর্তমানে আমি আমার সিনেমার শুটিং নিয়ে বিজি অ্যান্ড টিভি চ্যানেলের কাজগুলো করছি, বিভিন্ন র্যাম্প শো করছি। এই স্যালনটা অনেক দিনের স্বপ্ন ছিল। শাহরিয়ার সোহেল, ও একজন খুবই ভালো মেকআপ আর্টিস্ট, আমার ফ্রেন্ড, ওর সাথে আমার বেশ কিছু কাজ করা হয়েছে টিভি চ্যানেলে অ্যান্ড ও অসাধারণ মেকআপ করে। তার খুব ইচ্ছা ছিল যে সে একটি বড় স্যালন দিবে, বিউটি মেকওভার একটি স্যালন দিবে। তো আজকে তার স্বপ্নটা পূরণ হয়েছে এবং সে তিলে তিলে কষ্ট করে নিজ চেষ্টায় সে নিজের টাকাগুলো জমিয়ে আজকে এত বড় একটি স্বপ্নের জায়গা পূরণ করেছে। অ্যান্ড ফার্স্ট অফ অল ওর জন্য অনেক বেশি শুভকামনা, কারণ সে আমার best friend, and best friend বলে না, যারা কষ্ট করে সবার জন্য আমার তরফ থেকে শুভকামনা। বর্তমান সময়ে আমি আমার মুভি নিয়ে বিজি আছি, আর মডেলিং, পাশাপাশি অ্যাক্টিং, বিজ্ঞাপন এবং বিভিন্ন টিভি চ্যানেলের কাজ নিয়ে আমি বিজি।